আমার যখন বয়স 19 তখন আমার বিয়ে হয়। বিয়ের 3 মাস পরে আমার স্বামী বিদেশ চলে যায়। আমার স্বামী বিদেশ চলে যাওয়ার পর মাঝে মধ্যে আমার ছোট দেবর রাতের অন্ধকারে আমার রুমে আসত। আমি বুঝতে পারতাম কেউ আমার রুমে আসছে, কিন্তু কি কারণে আসত তা আমি বুঝতাম না। আমি ভয়ে নাকে মুখে কাঁথা দিয়ে শুয়ে থাকতাম, কিন্তু মাঝে মধ্যে ঘুমের ঘরে সে আমার সাথে অন্য রকম আচরণ করার চেষ্টা করত। ঠিক তখনই আমার ঘুম ভেঙে যেত আর সে দৌড়ে পালিয়ে যেত। একদিন রাত্রে আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছিলাম, কিন্তু ওই দিন আমার ছোট দেবর আমার সাথে যা করল তা শুনলে বন্ধুরা তোমরা অবাক হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করি। তবে গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার বিশেষ অনুরোধ, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। হ্যালো বন্ধুরা, আমি দীপিকা পাল। আমার গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ। আমার এক ভাই, 4 বোন। আমার পিতা একজন কৃষক। পরিবারের মধ্যে আমি সবার বড়। মোটামুটি আমাদের ফ্যামিলিটা অনেক বড়। আমাদের ফ্যামিলির একমাত্র আয়ের উৎস ছিল আমার বাবা, কিন্তু বাবা কৃষি কাজ করে যে পরিমাণ টাকা ইনকাম করে তা দিয়ে আমাদের পরিবার, আমাদের সংসার চলতে খুব কষ্ট হচ্ছিল। মোট কথা খুব অভাব অনটনের মধ্যেই আমাদের সংসার চলত। দেখতে দেখতে আমাদের ফ্যামিলিতে আমি বড় হয়ে গেলাম, প্রায় বিয়ের উপযোগী হয়ে গেলাম। আমার বয়স যখন 19 তখন আমার বাবা ঠিক করল আমাকে বিয়ে দিয়ে দেবে। বিয়ে দেওয়ার জন্য চতুর্দিকে পাত্র খুঁজতে শুরু করল। খুঁজতে খুঁজতে অবশেষে বাবা একজন প্রবাসী ছেলের সাথে আমাকে বিয়ে দিল। বিয়ের 3 মাস পরে আমার স্বামী বিদেশ চলে যায়। খুব একা হয়ে গেলাম আমি। সব কিছু থেকেও মনে হলো কি যেন একটা অভাব আমার, তবে তাকে অনেক মিস করতাম। প্রতিদিন মাঝে মধ্যে রাতে তার সাথে ভিডিও কলে কথা হয়, কিন্তু কথা হওয়ার পরেও মন তো আর মানে না, কারণ স্বামী জায়গা তো আর অন্য কেউ পূরণ করতে পারবে না। আমার স্বামী আমার সাথে প্রায় দিন রাতে অনেকক্ষণ কথা বলতো, কিন্তু কথা হলে কি হবে, আমার তো একটা কিছুর অভাব সব সময় থাকতো, যার জন্য আমি সব সময় আমার স্বামীর জন্য পাগল হয়ে থাকতাম। প্রতিদিন রাতে আমার স্বামীর সাথে কথা বলতে বলতে আমি ঘুমিয়ে পড়তাম। বেশ কিছুদিন ধরে লক্ষ্য করলাম, আমি যখন রাতে ঘুমিয়ে পড়ি তখন কেউ আমার রুমে আসে এবং আমার সাথে অন্যরকম করার চেষ্টা করে, যার ফলে যখন আমি সজাগ হয়ে পড়তাম তখনই সে দূরে পালিয়ে যেত। কিন্তু আমি কিছুই বুঝতে পারতাম না। আমি কোনো কিছু বুঝে ওঠার আগেই সে পালিয়ে যেত। হঠাৎ করেই আমি খুব অসুস্থতা বোধ করছি, মনে হচ্ছে ডাক্তার দেখাতে হবে। ডাক্তার দেখানোর জন্য আমি হাসপাতালে যাই। ডাক্তার আমাকে দেখে বলল, না, আপনার কোনো সমস্যা নেই, মনের ভিতরে দুর্বলতা দূর করুন, আর রাতে একা থাকবেন না, পারলে কাউকে সাথে নিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনার সবকিছু ঠিক হয়ে যাবে। আর আপনার তেমন বড় কোনো সমস্যা নেই, তবে যে ওষুধগুলো লিখে দিচ্ছি সেগুলো আপনি প্রতিদিন নিয়মিত খাবেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু ডাক্তার যে ওষুধ দিয়েছিল তার মধ্যে এমন ওষুধ ছিল যা খেলে আমার খুব বেশি ঘুম পেতাম, আর এই ওষুধ খেয়ে ঘুমোলে আমি কোনো কিছুই বলতে পারতাম না। কিন্তু প্রতিদিন ঘুম থেকে উঠে দেখতাম আমি এলোমেলো হয়ে আছি, মনে হয় কেউ অন্য রকম কিছু করেছে, কিন্তু আমি কিছুই বুঝতে পারতাম না কেন আমার সাথে এরকম হচ্ছে আর কে ই বা আমার সাথে এরকম করছে। মনের ভিতর সব সময় একটা সংকোচ থাকত। এক সপ্তাহ যাবত আমি লক্ষ্য করে দেখলাম প্রতিদিন ঘুম থেকে উঠার পর আমার সব অগোছালো থাকত। তখন আমি বুঝতে পারছি না আমি কি করব। মনে মনে ভাবতে লাগলাম এখন কি করা যায়, তাহলে কি আমার স্বামীকে আমি বলব বিষয়টা? মনে মনে ভাবতে লাগলাম, আবার মনে মনে ভাবতে লাগলাম যে যদি এই বিষয়ে আমার স্বামীর কাছে শেয়ার করি তাহলে হয়তো আমার স্বামী আমাকে সন্দেহ করে বসবে। নীরবে বসে বসে চিন্তা করতে লাগলাম কি করা যায়। বাসায় কেউ নেই, শুধু আমার ছোট দেবর আর আমি। আমার ছোট দেবের বয়স 15 থেকে 16 বছর হবে। হঠাৎ আমি শুনতে পাই ওয়াশরুম থেকে একটা কিসের যেন শব্দ, যে শব্দ শুনে আমার মনে অন্য কিছু জেগে উঠল। আমি ভাবতে লাগলাম এটা কিসের শব্দ। আমার মনের মধ্যে কৌতূহল জাগল, দেখি তো এখানে কি হচ্ছে। তারপর ওয়াশরুমে গিয়ে দেখলাম আমার দেবর এক একটি বিশেষ কাজ করছে। এই কাজ দেখে আমার মনে অনেক কিছুই ভাবনার উদয় হল। কিছুক্ষণ পর আমি আমার দেবরকে ডেকে আমার পাশ আনলাম। দেবর ও আমাকে বলল, ভাবিয়ান আপনি আমাকে ডাকছেন? আমি বললাম হয়। দেবর বলল, ভাবিয়ান আপনি আমাকে কেন ডাকছেন? আমি বললাম, ডাকার তো নিশ্চয়ই কোনো কারণ আছে। দেবরজি বলল, ভাবিয়ান তাহলে বলুন আমি আপনাকে কিভাবে হেল্প করতে পারি? আমি বললাম, দেব যে তুমি একটু রুমে যা করছিলে তা কিন্তু আমি দেখে ফেলেছি। দেবর তখন লজ্জা পেয়ে যায়, লজ্জা পেয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এখন যদি তুমি আমার কথা না শোনো তাহলে আমি বাবা মাকে বলে দেব তুমি যে কতটা খারাপ। তখন দেবরজি আমাকে বলল, ভাবিজান আমি আপনার পায়ে ধরি, আমি আর জীবনেও এরকম কাজ করব না, আপনি আমায় ক্ষমা করুন। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, তাহলে আমি কাউকে বলবো না। দেবরজি বলল, কি কাজ ভাবি? আমি বললাম, দেবজি, আমি গতকালকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। ডাক্তার আমাকে বলছে আমি রাতের বেলা একলা একলা থাকতে, এখন তুমি যদি প্রতিদিন রাতে আমাকে পাহারা দাও তাহলে আমি আর কাউকে বলবো না। দেবজি বলল, আচ্ছা ঠিক আছে ভাবি, আমি প্রতিদিন তোমাকে রাতে পাহারা দেব, তবু তুমি আমার আব্বু আম্মুকে বলবেন না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তারপরের দিন রাতে আমি আমার দেবরজিকে বললাম, দেবজি আমি এখন ঘুমাব, আর তুমি আমাকে পাহারা দেবে। দেবশ্রী বলল, আচ্ছা ঠিক আছে। আমি তখন রাতে শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। তারপর দেবরজিকে বললাম, অনিল একটু এদিকে আসো, আমার মাথাটা খুব খারাপ লাগছে, আমাকে একটু মেসেজ দাও। দেবরজি আমার আদেশ যেন গোলামের মতো পালন করতে লাগল। আমার তো ভালোই লাগছিল। দেবাজিকে কাজে লাগাতে পেরে দেবরজি যখন আমার মেসেজ দিচ্ছিল তখন আমার কেমন জানি লাগছিল। অনেকদিন পর আমি একটু শান্তি পেলাম, মনটা আনন্দে নেচে উঠল। হঠাৎ করে আমার মনটা কেমন জানি অনুভূতি শুরু হল। তখন আমি তাকে বললাম, দেবরজি তোমার এখানে সত্যিই খুব ভালো, তোমার কাজ আমার কাছে ভালো লাগছে। দেবরজি বলল, আচ্ছা ঠিক আছে ভাবি, এখন তো অনেক হয়েছে, এবার তাহলে আমি যাই। ভাবে বলল, আরে দেবজিৎ তুই যাও, ঘরে আগুন লাগিয়ে এখন তুমি কোথায় চলে যাচ্ছ? তোমাকেই আগুন নিভিয়ে তারপর যেতে হবে, না হলে তোমার সব কাণ্ড আমি মা বাবাকে বলে দেবে। দেবরজি বলল, আগুন কোথায় লাগল? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। ভাবি বলল, দেবজি আগুন দেখা যায় না, একটু অপেক্ষা করো তাহলেই বুঝতে পারবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। একটু পর দেবরজিকে আমি মোবাইলে একটি ছবি দেখালাম। দেবরজি আমাকে বলল, ভাবি আপনি এটা কিসের ছবি? আমি বললাম, দেব যেটা আগুনের ছবি, এখন বুঝতে পারছ আগুন কোথায় লেগেছে? দেবজি বলল, যেভাবে বুঝতে পেরেছি। কিন্তু আমি বললাম, কোন কিন্তু নয়, এবার তুমি আমাকে খুশি করো, আর যদি তুমি আমাকে খুশি না করো তাহলে তোমার সবকিছু আমি আব্বু আম্মুকে বলে দেব। তারপর দেবরজি আমার কথা মতো চলতে লাগল। বন্ধুরা, তোমাদেরকে যে কিভাবে বলবো, আমার এক 5 বছর বয়সে দেব যে এত কৌশল জানে তা দেখে আমি পুরো অবাক। সেদিন থেকে দেব হয়ে গেল বিশেষ সহকারী আমার কাজ। আমি আমার দেবরকে দিয়ে চালিয়ে যেতাম। তারপর দেবরজি বল, ভাবি যা আপনাকে আমি একটা কথা বলি। আমি বললাম, বলো। দেবরজি বল, ভাবে যেন আমি প্রতিদিন রাতে লুকিয়ে লুকিয়ে আপনার ঘরে আসতাম, কিন্তু আপনাকে বলার সাহস পেতাম না। অবশেষে আমার শিকার নিজে এসে আমাকে ধরা দিল।
সত্যি ভাবি, জানো তুমি খুব ভালো, তোমার কাছে অনেক কিছুই আছে। এই বলে দুজনেই হেসে ভেঙে পড়লাম। এরপর থেকে আমি আর আমার দেবর মিলে আমাদের সমস্ত কাজ চালিয়ে যেতাম। বন্ধুরা, মানুষের খাবারের চাহিদার চেয়ে মনের চাহিদা অনেক বড়। মেয়েরা বেশি দিন একা একা থাকতে পারে না। তাই আমি বলব, যারা তোমাদের বুকে রেখে প্রবাসে অথবা দূরে থাকো, নির্দিষ্ট একটা সময় তাদের যেভাবে পারো আয়ত্তে রাখার চেষ্টা করবে, নইলে দেবর অথবা অন্য কোনো নায়ক তোমাদের বুকে আসল জিনিসটাকে নিয়ে নৌকা বিলাস করবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পুলিশ এসে তোমাদের সুস্থতা কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।